দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা যে কিতাবটি দেখতেছেন এই কিতাবটির নাম হচ্ছে কুরআন সুন্নাহর আলোকে জ্বিন_ও_শয়তান_জগৎ। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে থাকি। তো দর্শক আপনারা দেখুন, এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে দুইশো আটান্ন পৃষ্ঠা। এই বইয়ের মধ্যে কী ধরনের কাজ আপনারা পেয়ে যাবেন? প্রথমে পেয়ে যাবেন জিন জগৎ, জিনকে জিন কেন বলা হয়, জিন সৃষ্টি মূল উপাদান, জিন জাতি কখন সৃষ্টি করা হয়, জিনের সৃষ্টিগত দৈনিক বর্ণনা, আরবদের ভাষায় জিনদের নাম, প্রকারভেদ। দর্শক আপনারা সব কিছু জানতে পারবেন এবং সব কিছু শিখতে পারবেন, অনেক কিছু শিকার মতো এই কিতাবটি। যারা জিন জাদুর কাজ করেন তাদের জন্য গুরুত্বপূর্ণ এই পিডিএফ ফাইলটি। দর্শক আপনারা দেখতে থাকুন এই পিডিএফ ফাইলটি। জিন বশ করা কি সম্ভব, রুহ হাজির করা, জিনরা কি গায়েব জানে, সব কিছু আপনারা শিখতে পারবেন এই কিতাবটি থেকে। দর্শক আপনারা দেখুন, এই দেখুন আপনারা একদম স্পষ্ট ক্লিয়ার পিডিএফ ফাইলটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন। যারা বাংলাদেশ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কথা বলে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। দর্শক আমাদের কাছ থেকে আপনারা অরিজিনাল কিতাবগুলো সংগ্রহ করতে পারবেন। অরিজিনাল কিতাবগুলো আমরা সুন্দরবন এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলায়। যারা ইন্ডিয়া থেকে সংগ্রহ করতে চান অরিজিনাল কিতাবগুলো, আমরা ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইন্ডিয়ার সব রাজ্যতে অরিজিনাল কিতাবগুলো পাঠিয়ে থাকি। দর্শক আপনারা যে কিতাবটি দেখতেছেন এই কিতাবটির নাম হচ্ছে জ্বিন_ও_শয়তান_জগৎ। এই কিতাব থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। তো যারা পিডিএফ আকারে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই বইয়ের পিডিএফ ফাইলটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে দুইশো আটান্ন পৃষ্ঠা। আমরা আবারও বলছি, এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে দুইশো আটান্ন পৃষ্ঠা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্ত বিদায় নিচ্ছি। পরবর্তীকালে নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ।